শোনো, তোমরা একটা জিনিস চিন্তা করে দেখো তো, দেখবেন বেশিরভাগ দেশতি ভাতারেরা আগে ভাগে মরে যায়, কিন্তু চুল পেকে সাদা হয়ে গেল মিয়ারা এখনো বেঁচে থাকে। তার মানে তাদের বউ বেঁচে থাকে, হস হস করে। এর কারণ কি জানেন? আসো আমি তোমার বুঝাছি। শোনো, মেলা বিচার বিশ্লেষণ করে চিন্তা ভাবনা করার পরে না এই জিনিসটা আমি খুঁজে পাইছি যে আমাদের ভাতাররা কৃষক এত তাড়াতাড়ি মরে যাচ্ছে। তোমরা একটা জিনিস সবসময় চিন্তা করে দেখো তো, বেটি ছাল এগুলো থেকে বেটা ছালের হার্ট অ্যাটাক করে বেশি, বেটি ছাল মানুষের থেকে বেটা ছাল মানুষের ব্রেন স্ট্রোক করে বেশি। এর কারণ কি? কারণ একটা বেটা ছালের মনত থাকে মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন। এনা হয় একটা 14 গোষ্ঠীর কথা না হয় বাদি দিন, ব্যাপাক সাইডে থুনু। একটা বেটা ছালের মনত থাকে, অন্তরত থাকে তার একজন প্রেমিকা, তারপর মনত থাকে ওদের স্কুলত পড়ার সময় যেই হলো একটা চেংড়ির মায়াত পড়েছিল প্রেম করে, সেই মায়াবতীটা। তারপর তার মনের ভিতর থাকে তার সেই অতীতের ভালোবাসা প্রিয়তমা। তারপর তার মনত থাকে তার ক্লাসের একজন সুন্দরী মিয়া আসলো, তার সাথে না টুপুস টাপুস করেছিল সেই মিয়াটার কথা। তারপর তার মনত থাকে তার ছোট কালের সেই মামাতো বোনের প্রেম, কিন্তু বিয়া করা সম্ভব হয়নি, কিন্তু তার মায়াই এখনো পড়ে আছে। গেল আমাদের ভাতারে গেলে চ্যাংড়া বয়সের প্রেমের কথা বলনু, এবার আসে তার বুড়া বয়সে প্রেমের কথা। তারপরে তো দেখেন না, বুড়া বয়সে রাস্তাঘাটে বের হলে সুন্দরী মিয়া দেখলে হা করে তাকে থাকে, তার বুকের মধ্যে খালি ধুকধুকানি উঠে ওই মিয়াগুলাক দেখে। তারপর শুনো, পাশের বাড়ির ভাবি কখন ভিজা চুল শুকাতে বাতাসত বসবে পুকুরে ঘাট, সেটা দেখার জন্য মনের মধ্যে খালি আঁকু পাকু করে, মানে বক বুঝতে দিবে না, খালি সুযোগ খুঁজবে কখন ওই ভাবি বারে চুল শুকাতে আসবে পুকুরের পাড়। আর ওই সেই দৃশ্যটা না মন ভরে দেখবে। যদি চলে আসে পুকুর পাড় চুল শুকাতে ভাবিটা, তাহলে বলবে কি বউ আমি না বিড়ি খাই আসি বাইরে থেকে, তোমার আবার বিড়ির বাসনা শুনলে হলো শ্বাসকষ্ট হতে পারে, আমি তোমার কত ভালোবাসি, আমি তো এটা চাই না যে তোমার শ্বাসকষ্ট হোক, তুমি থাকো আমি খালি বাইরে যা বিড়ি খামো আর চলে আসমো। এটা মূলত ভালোবাসা লয়, এটা হচ্ছে কি ওই ভাবিক দেখার নিষেধ। যত সুন্দরী মেয়ে সব ওর ফেসবুকের মধ্যে থাকবে, মেসেঞ্জারের মধ্যে থাকবে, মানে ওর মনের মধ্যে ব্রেনের মধ্যে এত পরিমাণ জাম হয়েছে যে ওর বেশি দিন বেঁচে থাকার কোনো আশঙ্কাই নাই, কদিন বা ওই মরা পড়ে থাকবে। এত ব্রেনের মধ্যে এত মনের মধ্যে চাপ আর এত মিথ্যা কথা বলে বেশি দিন বেঁচে থাকতে পারে একটা মানুষ। এই জন্য আমাদের ভাতাররা খালি আগে ভাগে মরে যায়, এগুলা স্বভাবের জন্য। কেন না সবটা ভালো কর দিন আমাদের মতন হদিন। এবার আসো, আমরা বেটি ছালেরা কৃষক চুল পেকে থুত্তুরে হয়ে যায়, চামড়া জোড়ায় গালের সাথে লাগে যায়, তাও মরি না। তার কারণ মিয়া মানুষের মনত বিয়ের আগে মা বাপ ভাই বোন, আর বিয়ার পর মনে করো যে 1-2 দিন পর মায়ের সাথে ফোনে কথা বলে কিনা তার তো হুঁশ নাই, আর ভাই বোনের সাথে সে তো 1 মাস 1 বছরের যোগাযোগ হয় কিনা সন্দেহ আছে। একটা মিয়া মানুষ বিয়ার পর স্বামী সংসার লিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করে, তাকে ব্রেনের মধ্যে এত চাপ পড়ে না, তাকে ব্রেনও ক্লিয়ার থাকে, তাকে হার্টটাও ক্লিয়ার থাকে। এই জন্য বেটি ছাল মানুষ ব্রেন স্ট্রোকও করে না, হার্ট অ্যাটাকও করে না, বেশি দিন বাঁচেও। আর এই সমস্ত জ্যামের কারণে বেটা ছালেরা স্ট্রোক করে আগে, মরে আগে। আর মিয়া মানুষেরা দেখবেন চুল পাকে সাদা হয়ে গেছে, গায়ের চামড়া জোড়া গালের সাথে লাগে গেছে, গালের দুই পাত দিয়ে হাড্ডি বেড়ে গেছে, সিনাতে হাড্ডি বেড়ে গেছে, তাও দেখবেন এখনো বাইসে আছে। বুঝেছেন কথা? কথা কি তোমাদের কাছে ক্লিয়ার ভাই? যদি আমার কথার মধ্যে কোনো ভেজাল থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে না কমেন্ট করে বলবেন যে আপা তুমি যে কথাটা আমার বললেন কথার মধ্যে কিন্তু ভেজাল আছে, এটা না অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাও।